কারণে আপনি কি কোনো কারণে আলমের এই ঘটনার পিছনে মামলা করার পিছনে আপনি সময় পিছাচ্ছেন কিনা মামলা করতে বাধা দিচ্ছেন কিনা আপনার দিকে আচ্ছা আলম যখন অসুস্থ হয়ে গেল হসপিটালে আপনি কিভাবে জানলেন রাজনৈতিক কারণে আলমকে মারা হয়েছে আপনি এই স্ট্যাটাস দিয়ে আপনি লাইভ করেছেন কিভাবে আপনি শুরু হলেন রাজনৈতিক কারণে তাকে মারা হয়েছিল

আমি কিন্তু একে হুণ্ড থাকাৰ পৰা এক ভাই আমাৰ অনেক ক্ষতি কৰিছে হা

ঠিক আছে তিন জায়গা দিয়েছিল এবং সেই জায়গাতে খালি বলছে ভাই এই আমরা অনেক ক্ষতি করছে মানে এই কথাটা আমার কান পড়ছে ভাই ওই আমরা অনেক ক্ষতি করছে তাহলে আমি কার ক্ষতি করছি সাদা গাড়ি একটা দেখছি আমি বলছি সেই দিনও বলছি কিন্তু লাল কালার একটা সাদা গাড়ি দেখছি এবং সে আমাকে নাই হবে অর্থার সে একের পরে আমার ক্ষতি করতেছে আমার সেনকে ইতি সাটা গন্ধকাল ওর স্বামী স্ত্রী ওরকে স্বামী স্ত্রী আমরা স্বামী মিস্ত্রি কথা কিন্তু সে হলে দে আমার নাম কেন বললো আপনাকে সামনে বলছে না সে আমার নাম কেন বলবে তুমি তো আমার সাথে নিতে চলে সেদিন সে কেন বললো এবং আমি বললাম দেখে ভাই আমি সুখ তুমি রিয়ার ভিডিও গুলো ডিলিট করো সে আমাকে আসুন সে রিয়ার একটা ভিডিও ডিলিট করেনি আমি অনেক বলতেছি সে ভিডিও ডিলিট করে না কেন ভিডিও ডিলিট করে না ভাই তার সাথে কেন কি কি সম্পর্ক তার ভিডিও ডিলিট করতেছে না আজ কেন

তারপরে এই ঘটনাটা ঘটে গেল মানে এর সাথে কি মানে আপনি কি মনে করছেন কে দুজন আছে কি এখন যে দেশ সংযোগ থেকে আপনাকে একটা দেশ ক্লিয়ার করতে পড়তেছে আপনারা অনেকেই দেশবাসীর কাছে একটা অনুরোধ করব যে আপনারা অনেকে আমার বউ রে এমনি কেলে করতেছেন রিয়া এমনি আর পেশেন্ট দইতো নাই আমি একটা কথা বলছি কিন্তু আমি যাদের নাম বলছি তারা জড়িত আছে